কই সবাই, কত কত ডিজাইন নিয়ে আবারও চলে আসছি। কি এলিট জমজম না, এলিট জমজম নিয়ে চলে আসছি। সব কটা পছন্দের আপুদের ডিজাইন হবে। আর এলিট জমজম আমাদের পেজে মোস্ট ডিমান্ডিং আর ভাইরাল ডিজাইন। বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম, আমি শাম্মী হোসেন, ডিমান্ড জোন পেজ থেকে চলে আসছি লাইভে। আপুরা যে যেখানে আছেন একটু জলদি করে জয়েন হয়ে যেতে হবে, জানিয়ে দিতে হবে লাইভ ক্লিয়ার আছে কিনা, আমার কথা ঠিকঠাক শুনতে পাচ্ছেন কিনা। সব ওকে থাকলে একটা রিয়াক্ট একটা শেয়ার করে দিবেন। দেখেন তো আগে আমার পরা ড্রেসটা কি পরিমাণ সুন্দর লাগতেছে, কালারফুল বেস কালারের মধ্যে কত কত কালারের ছড়াছড়ি। আমার পরা ড্রেসটা তো আপনাদেরকে দেখিয়ে দিব, সেই সাথে আপনাদের পছন্দের বেশ কয়েকটা ড্রেসও এখানে আছে। ফার্স্ট ফার্স্ট করে আপনাদের চলে আসতে হবে। আমি জলদি জলদি করে ড্রেসগুলি দেখিয়ে দিব, ছোট্ট একটা লাইভ করবো যেন যে কেউ কাজের একটা ফাঁকে জাস্ট ফার্স্ট করে দেখে ফেলতে পারে। হ্যাঁ, আর নোটিফিকেশন তো সবার কাছে যায় না, আপনারা যারাই আসছেন একটা করে রিয়েক্ট আর শেয়ার দিবেন। আগে এটা একটু বলে দিবেন লাইভটা ক্লিয়ার আছে কিনা, কারণ সব ঠিকঠাক থাকলে আমি তাড়াতাড়ি করে স্টার্ট করতে পারবো। ড্রেসটা আমার কাছে এত ভালো লাগছে, এত ভালো লাগছে, এত বেশি ভালো লাগছে, আমি জাস্ট বলে বুঝাইতে পারবো না। আমি জাস্ট মানে ড্রেসটার প্রেমেই পড়ে গিয়েছি। কারা আছেন, কোথায় আছেন, তাড়াতাড়ি করে রিয়েক্ট আর শেয়ারটা দিয়ে দেন। যে যখন দেখবেন তখনই একটা রিয়েক্ট একটা শেয়ার দিয়ে দিবেন, ঠিক আছে? আচ্ছা, কে কে আসছে? হানিফুল ইসলাম ভাইয়া ওয়ালাইকুম আসসালাম, সেলিন আজাদ আপু ওয়ালাইকুম আসসালাম, মাইমুনা মনি আপু ভালো আছে আলহামদুলিল্লাহ। তারপর হচ্ছে কি আয়শা আনাফ আইডি থেকে, আচ্ছা আপু জয়েন হয়েছে, সব ঠিকঠাক আছে, okay thank you so much জানানোর জন্য। যেই ড্রেস নিতে চাইছি ওইটা স্টক আউট, আহা কি অবস্থা হইলো এটা। আমি জানি আসলে একটা ড্রেস পছন্দ হলো আর ওটা যদি স্টক আউট বলে ইচ্ছা করে গলাটা ধরে একবারে শেষ করে দিই, কেন স্টক আউট বলছে না, কিন্তু কি করবো বাকি আপুরা, আমি না অনেকগুলি করে স্টক করি কিন্তু শেষ হয়ে যায়, আপনারাই নিয়ে যান। আচ্ছা, মাহফুজুর রহমান আপু লিখছে ওয়াও। আচ্ছা, আপনারা কি করবেন, আপনারা হচ্ছে গিয়ে র্যান্ডম কালার কমেন্ট করতে থাকেন, ঠিক আছে? র্যান্ডম কালার কমেন্ট করতে থাকেন, কালার থেকে উইনার নেব, ঠিক আছে? আর ভালোবেসে একটা রিয়েক্ট একটা শেয়ার দিবেন। এমন একটা ড্রেস, জামা সুন্দর, স্লিভসের পোর্শনটা সুন্দর, ড্রেসের ব্যাক পার্টটা সুন্দর, আর ওড়নাটা নিয়ে কোনো কথাই হবে না, কারণ পুরো ওড়না জুড়েই জাস্ট ভালোবাসা। ওড়না থেকে যারা ড্রেস নেন তাদের জন্য পারফেক্ট হবে এই ড্রেসটা। আমি কিন্তু নেক পোর্শনটা একটু ডিজাইন করে বানাইছি, মানে খুব বেশি না। এই যাবো একটা কট পাইপিং করেছি, আর জামা যে মেক করছে সাইড সুইপ দিয়ে তো অনেক কাপড় পরে গিয়েছে। এই যে এই কাপড়টা দিয়ে এখানে কিন্তু বেশ কয়েকটা বাটন, ঘন করে বাটন করেছি, ওকে? তো আপনারা আপনাদের মতো করে বাটন করে নিতে পারেন। হাতা একটু এরকম লুক টাইপের ডিজাইন করেছি, ব্যাস।
আর কিচ্ছু না আপু। এই গরমের মধ্যে আরামদায়ক কিছু যদি চান অবশ্যই আমাদের এই এলিট জমজমের বিকল্প কিন্তু নাই। হ্যাঁ, তো এটা আপু অল ওভার লুকটা ড্রেসের খুব সুন্দর। আপনার পুরো ড্রেস কিন্তু চুনরি চুনরি বা বল বল টাইপের একটা প্রিন্ট। আর এটা আপু ড্রেসের ফ্রন্ট পার্টটা একটা ট্যাঙ্ক টাইপের কালার, ফেরোজা কালার, একটু লেমন কালার, কয়েকটা কালার শেড করে সুন্দর করে আপু নেক পোর্শনটা সাজিয়েছে, তাই না? ড্রেসের লোয়ার পার্টটা তো আপু একটা কন্ট্রাস্ট শেডের উপরে সুন্দর করে ডিজিটাল প্রিন্টের প্যানেল করে দেওয়া আছে। এই রীতা আপু কি খবর, কেমন আছো? আপু কথা যেন কেমন শোনা যাচ্ছে, কেমন শোনা যাচ্ছে দেখো তো একটু। ইয়া নাই, এটা অনেক সুন্দর। হ্যাঁ আপু এটা অনেক সুন্দর, মাছরাঙার মতো না?
একটু দেখো তো লাইভটা কি
এই লাইভে ইয়া সাউন্ড ঠিক আছে কিনা একটু দেখো তো আপু।
সাউন্ড ঠিক আছে কিনা একটু দেখো।
এই গেল তাহলে তোমার মানে ড্রেসের ফ্রন্ট ব্যাক। ওকে, বেসিক্যালি মনে হয় আমার টেইলার মামা একটু ভুল করছো নাকি? ও না, ঠিকই করছে। এই যে এটা ফ্রন্ট হিসেবে দিয়েছে আর এটা আপু ব্যাক হিসেবে দিয়েছে। তোমরা যদি কেউ চাও এটাকে ফ্রন্ট হিসেবে দিতে পারো, এটা ব্যাক হিসেবে, তোমার ইচ্ছা মন মতো। ওকে, এই যে আমার হচ্ছে গিয়ে জাস্ট তোমার ওপর থেকে এরকম কেটে এই অংশটুকু এরকম ফেলে দিয়েছে, যার কারণে শুধুমাত্র এই প্রিন্টটা রয়ে গিয়েছে, মাঝখানে একটু ফাঁকা। আর হচ্ছে কি যে এখান থেকে তোমার এই পর্যন্ত ভরা করে আপু শো বাটন করে দিয়েছে। হ্যাঁ সুরাই আপু হাই, কি খবর? এই সাউন্ড তো ঠিক আছে। আরশ রহমান আপু লিখছে all done, thank you so much. Bithi আপু লিখছে যে সাউন্ড কম। না আপু সাউন্ড কম না, সাউন্ড ঠিক আছে, আমি দেখেছি তো সাউন্ড ঠিক আছে। কি হইলো, দাঁড়ান এখন দেখেন তো ঠিক আছে কিনা। হ্যাঁ শিমু আপু ওয়ালাইকুম আসসালাম, মাইমুনা মনি আপু আচ্ছা কন্টেস্ট খেলতেছে। আপনারা র্যান্ডম ইয়া করেন, কালার কমেন্ট করেন, ঠিক আছে? র্যান্ডম কালার কমেন্ট করেন, কালার থেকে উইনার নিব। তো আপু আমি ড্রেসের ফ্রন্ট ব্যাক তো দেখিয়েছি, এটা আপু স্লিভসের পার্টটা যেহেতু সুন্দর কালারফুল প্রিন্ট, হাতাটার মধ্যেও আপনার কালারফুল প্রিন্ট থাকবে টেম্পল টাইপের। এই যে আমি এভাবে করে কিন্তু বানাইছি আপু, হাতাটা দিয়েছি, ঠিক আছে? এই যে লোয়ার পোর্শনে এই প্রিন্টটা থাকছে, আর এইখানটাতে হ্যাঁ মানে কাঁধের এইখান থেকে হচ্ছে কি আপু এই টেম্পল টাইপের প্রিন্টটা এসেছে। ওকে, আপনারা এক একটা ড্রেস আসলে এক এক রকম সুন্দর, আপনারা আসলে মন মতো ডিজাইন দিয়ে মেক করে নেবেন, কারণ একটা ড্রেস সুন্দর করে আপু বানাইলে ওই ড্রেসটা বারবার পরতে ইচ্ছা করে। আর এই ড্রেস আপনার সব সময় পরা হবে, হোক শীত বা হোক গরম সব সময়, কারণ বড় না শীতের মধ্যে প্রবলেম হবে না। আবার হচ্ছে কটন যেহেতু গরমের মধ্যে প্রবলেম হবে না, আরামসে আপনি ক্যারি করতে পারবেন। অল ডান, ঠিক আছে, thank you so much. আচ্ছা এখন ঠিক আছে, ওকে ওকে ওকে। আচ্ছা এই গেল সালোয়ারটা আপু, সালোয়ারটা কিন্তু সলিড কালারের, সলিডে আছে, এই যে তোমার এই কালার, এই সালোয়ারটা কিন্তু অনেক ড্রেসের সাথে পরতে। ও ভালো কথা, এই সালোয়ারটা কিন্তু আজকে আমি দুপুরে পার্টি টাইপের ড্রেস দেখাইছি না আপু ঈদের কালেকশনের, হ্যাঁ পার্টি টাইপের ড্রেস, ওই ড্রেসের সাথেও কিন্তু তুমি এই সালোয়ারটা যদি চাও পরতে পারবা, ঠিক আছে আপু? এই সালোয়ারটা কাজের সাথে সুতার সাথে মিলবে, আর এই সালোয়ারটা তোমার অনেক কাজে আসবে। আমরা অনেক সময় টু পিস সেল করি না, টু পিসের সাথে তুমি এই সালোয়ারটা আপু ক্যারি করতে পারবা, ঠিক আছে? অনেক কাজের একটা মানে সালোয়ার হবে, দেখো অনেক কাজে লাগবে, অনেক ড্রেসের সাথে পরতে পারবা। তো দেখো এটা আপু ড্রেসের অল ওভার লুক, ওড়না পুরোটা ডিজিটাল প্রিন্ট, তাও কি কতগুলি কালার প্রিন্ট করে দেওয়া আছে, অদ্ভুত রকমের সুন্দর। এটা আনস্টিচ ড্রেস, জামার বডি 80-র মতো হবে, জামার লম্বাটা 46, তুমি যেভাবে খুশি মেক করতে পারবে, কামিজ গোল জামা। আপু যেহেতু ওড়নাটা বড়, তুমি যদি এরকম নেক ঢেকেও নাও তাতেও কিন্তু ভালো লাগবে। কি রে ভাই, এই যে নেক ঢেকে নিলেও সুন্দর লাগবে। উফ, মানে যেটা ভালো লাগে আপু সবভাবেই সুন্দর লাগে, তাই না? সবভাবে সুন্দর। তো অর্ডার করে ফেলো যদি ড্রেসটা পছন্দ হয়ে যায় তোমাদের, ওকে? এটা সুন্নতি পোশাকও বানাতে পারবা, যেহেতু বডিতে কাপড় অনেক আছে। আপু এই দেখো আরেকটা ড্রেস, এই ড্রেসটা আমাদের বেশ ভাইরাল হয়েছে, তো লাস্ট টাইম যাদেরকে আমি দিতে পারি নাই এবার নিয়ে নিও, ঠিক আছে? স্কাই কালারের মধ্যে এখানে সেলফ প্রিন্ট করে দেওয়া আছে। এরপর হচ্ছে গিয়ে তোমার কৃষ্ণচূড়া ফুলের মতো করে এরকম হচ্ছে গিয়ে ফুল আর ডাল পলা আছে। এই দেখো এখানে, হ্যাঁ মানে একবারে পেট থেকে শুরু করে লোয়ার পার্টে এভাবে করে আপু ক্রিম কালারের একটা শেড করে দিয়ে এখানে ডিজিটাল প্রিন্ট দিয়েছে। আপুরা যে কজন আছো, আমি না লাইভ শেষে দেখি কি বেশি শেয়ারও হয় না, রিয়েক্টও হয় নাই, একটু কষ্ট করে দাও না আপুরা, বেশি করে রিয়েক্ট আর শেয়ার একটু কষ্ট করে দাও না আপু সবাই। এটা আপু স্লিভস, ফুল স্লিভস। এটা কতবার কি এটা কতবার নিতে চাইছে, অবশেষে এসেছে। হ্যাঁ আপু অর্ডার করে দিও এবার। এই যে আপু তোমার জামাটা, ওড়নাটা বড় সড়ো আছে, হ্যাঁ নামাজি স্ট্যান্ডার্ড মেজারমেন্টে। দেখো ওনার চারিপাশে ব্লু শেডটা দেওয়া তো একবারে ফুটে আছে, হাইলাইট করছে। বিস্কিট কালার সালোয়ার, এই সালোয়ারটাও কিন্তু অনেক কাজে লাগবে আপু, দেখবা অনেক ড্রেসের সাথে তুমি পরতে পারবা। দেখো অল ওভার লুকটা ড্রেসে কি পরিমাণ চমৎকার, কি রে উড়ে যায় কিসের জন্য। তাড়াতাড়ি করে নিয়ে নিও কে কোনটা নিবা, ঠিক আছে আপু? এগুলি এলিট জমজম, ভরপুর কাপড়, এগুলির সুতার কাউন্ট অনেক বেশি, যার কারণে আপু সহজে হচ্ছে গিয়ে আপু নষ্টও হয় না, লং টাইম তুমি পরতে পারবা, মানে পুরো পয়সা উসুল একবারে, ঠিক আছে? এইটা হচ্ছে গিয়ে আপু তোমার এটা হচ্ছে কি তোমার নেভি ব্লু কালারের মধ্যে আছে। নেভি ব্লু কালারের ভেতরে তোমার হচ্ছে কি একটু কি কালার, একটা সিলভার সিলভার টাইপের একটা সুন্দর প্রিন্ট করে দেওয়া আছে। বুশরা আহমেদ রূপতে আপু কি খবর, কেমন আছো? কালার কমেন্ট করতে থাকো, বিভিন্ন ধরনের কালার কমেন্ট করতে থাকো, উইনার নিয়ে নিবে। এটা স্লিভস ফুল স্লিভস হয়ে যাবে। জামার বডি কিন্তু অলমোস্ট 80, লম্বাটা 46। ওয়াও, এটার ওড়নাটা দেখেছো, যেমন সুন্দর জামা তার তেমনি ওড়নাটা খুবই গর্জিয়াস, খুবই লাক্সারি। সালোয়ার আপু 2.5 গজ, জামার ওড়না তো ভালো লাগবেই। সালোয়ারটাও কিন্তু আপু দামি কাপড় আমরা ইউজ করি, খেয়াল করে দেখো তোমরা যারা যারা নিয়েছো তারা তো জানোই আসলে, কিন্তু যারা নাও নাই তাদের উদ্দেশ্যে বলতেছি, আমাদের সালোয়ারটাও কিন্তু আপু দামি কাপড় দেওয়া। এই যে দেখেন, এইটা নিয়ে যে কি পরিমাণ কারাকারি মারামারি, মানে এটার মধ্যে আপনারা কি জাদু যে আপনাদেরকে দিয়েছে। দেখেন ফাইনালি স্টক করে ফেলেছি, সবগুলো ড্রেস সুন্দর। Thank you Meghla Akter আপু। এই যারা আছেন একটা করে রিয়েক্ট শেয়ার দেন না প্লিজ। সানজিদা মিমা প্লিজ কন্টেস্ট খেলতেছে। এটা আপু লাইট সফট একটা বেবি কালারের, হ্যাঁ বেবি পিঙ্ক টাইপের একটা কালার, সেলফ প্রিন্ট আছে, মিডল পোর্শন অফ হোয়াইট, এর মধ্যে আবার সেলফ প্রিন্টের সাথে ডিজিটাল প্রিন্ট। ড্রেসের লোয়ার পার্টটা আপু দেখেন কি সুন্দর করে, মনে হয় কি যে হাতের সেলাই করে দেওয়া এরকম লাগছে, কিন্তু আপু না, এটা অল ওভারটা আপু প্রিন্ট করে দেওয়া। মানে অদ্ভুত রকমের সুন্দর একটা ডিজাইন এই ড্রেসটা আপু, অদ্ভুত রকম। স্লিভসটা ফুল স্লিভস, এটাতে কিন্তু আপু ইনার টিনার কিছু পরার প্রয়োজন নাই, ঠিক আছে? আমাদের কোনো ড্রেস আপু ইনার পরতে হবে না। জামার থেকে এটার ওড়নাটা কয়েক গুণ বেশি সুন্দর। ওড়নার চারিপাশে আরো এই যে তোমার ব্ল্যাকের যে ব্ল্যাক পিঙ্কের যে শেড দিয়েছে না, এই কারণে একবারে চারিপাশ ওড়নার হাইলাইট করছে। আর ওড়নার প্রিন্টটাও কিন্তু আপু দেখো জিগজ্যাগের মধ্যে সেলফ প্রিন্ট ডিজিটাল প্রিন্ট করে দিয়েছে, অনেক বেশি ভালো লাগে আপু এই ড্রেসটা। আমি বললাম না যে ড্রেসটা আসলে মানে কি জাদু যে করছে আপু, আল্লাহ, এই ড্রেসটার জন্য কত আপুদেরকে আমি কত সময় ওয়েট করাইছি। ফাইনালি রিস্টক হয়েছে, যাদের যাদের অর্ডার ছিল আজকে আমরা পাঠাই দিচ্ছি সবাইকে। আর এখন আপু যারা যারা এখনো নিতে চাচ্ছ অর্ডার করে ফেলো, ঠিক আছে? একটা soft light tone baby pink colour, খুবই এলিগেন্ট একটা লুক এনে দিবে আপু এই ড্রেসটা। ওড়নাটা অদ্ভুত সুন্দর আপু, অদ্ভুত, ঠিক আছে? রেখে দিচ্ছি আমি এই ড্রেসটা। দেন আপু এটার কথা কি মনে আছে, কোনো এক শুক্রবার আমি এটা পরে লাইভ করে দিয়েছিলাম। ডার্ক একটা খয়েরি মেরুন কালারের মধ্যে আছে, নেক পোর্শনটা দেখো কলকা প্রিন্ট করে দেওয়া আছে, এটার মধ্যে অনেকগুলি কালারের কিন্তু সেলফ প্রিন্ট সাথে ডিজিটাল প্রিন্ট করে দেওয়া আছে। অনেক সুন্দর আপু এই ড্রেসটা। তোমার পাকিস্তানি একটা সম্ভবত পাকিস্তানি তোমার মারিয়াবির একটা ডিজাইনের এটা হচ্ছে গিয়ে কপি, ঠিক আছে? প্রিন্ট কপি করা হয়েছে। মারিয়াবির মধ্যে হচ্ছে গিয়ে চিকেন কারি কাজ আছে, এটার মধ্যে জাস্ট এটা জাস্ট আমরা এলিট জমজমে করেছি। এই যে দেখো আপু অনেক সুন্দর ড্রেসটা, হাতাটা ফুল হাতা, পরলে পরে অনেক কিউট লাগে। পরগাছা আইডি থেকে আপু ইদানিং তোমাকে মনে হয় দেখিই না।
সবাইকে আস্তে আস্তে ভুলে যাচ্ছ আমাকে, আমাকে একা ছেড়ো না, হ্যাঁ আমার সাথেই থেকো আপু। নেও না নেও প্রোডাক্ট এটা আলাদা ব্যাপার, কোনো সমস্যা নেই। রিজিক যদি থাকে অবশ্যই, মানে যেই হোক না কিসের জন্য আমার কাছ থেকে কিনবে, পয়সা তোমার আমার কাছে আসবে, কিন্তু রিজিকে না থাকলে আসবে না, এটা তো আমি মানি। তো এটা প্রবলেম নাই আপু, জাস্ট আমার পাশে থেকো, নাও না নাও পরের কথা। সবাইকে এই কথাটা বলছে আপু। এটা খয়েরি মেরুন কালার, খয়েরি মেরুন আবার একটু ইট ইট মানে লাল ইট যেরকম হয় না ওইরকম কালারের মতো লাগে এগুলি, ঠিক আছে। এখন যেই ড্রেসটা দেখাবো এই ড্রেসটা আপু, হ্যাঁ এই ড্রেসটা তোমার মানে যারা যারা অর্ডার করেছে আমি দেখি যদি ওরা রিভিউ দেয় আমি রিভিউগুলি পোস্ট করবো না। এই যে এই ড্রেসটা মানে তোমার দুইটা ফ্যামিলি না তিনটা ফ্যামিলির লোকজন নিয়েছে, এক একজন হচ্ছে গিয়ে 6টা 8টা এরকম করে নিয়েছে, সবাই একরকম পরবে এই কারণে। হ্যাঁ, তা আমি বলেছি যদিও যে আপু রিভিউ দিবেন, যদি দেয় আমি শেয়ার করব। থাকে না ফ্যামিলির ভিতরে অনেকে যে একটা ড্রেস পছন্দ হলে সবাই একরকম পরতে চায় বা ফ্রেন্ডরা সব একরকম পরতে চায়, আপনারাও কিন্তু এভাবে করে নিতে পারেন আপু। হ্যাঁ, এটা দেখেছেন white tone cream, sorry white না ক্রিম কালার সাথে লেমন কলাপাতা কালার, আর ভেতরে এই প্রিন্টটা কি পরিমাণ গর্জিয়াস আপু, একেবারে রিয়েলিস্টিক প্রিন্ট লাগবে, ঠিক আছে, একবারে স্বচ্ছ। আপনারা এই ড্রেসটা যারা যারা নিবেন, এই যে এই কালার কাপড়টা, হ্যাঁ জামার সাইড দিয়ে তো বানাবেন যখন অনেক কাপড় পরে যাবে, এই কাপড়টা দিয়ে, ঠিক আছে, বা এটার আপু সালোয়ারটাও আপু এই কালার দিবে, তো ওই কাপড় দিয়ে এখানে বাটন করবেন, যেমনটা আপু আমি করেছি, এই যে এরকম করে আপু ঘন করে আপনার যখন এই কলাপাতা কালারটার বাটন এখানে তুলে দিবেন না, দেখবেন কি সুন্দর লাগবে আপু, কি পরিমাণ গর্জিয়াস লাগবে। সব লাইভ দেখি, ও রে আপু তাহলে মনে হয় আমার এখানে কমেন্ট শো করে না, এই কারণে আমি দেখি নাই আপু। আচ্ছা, এটা তোমার ফ্রন্ট পার্টটা আমি কিভাবে বানাবেন না বানাবেন আমি কিন্তু এগুলিও আপনাদেরকে বলে দিচ্ছি, এছাড়া আমি সমস্যা নাই, আপনাদের যেভাবে খুশি মেক করতে পারেন, কিন্তু আমি হলে আমি এই কাজটা করতাম, কারণ হোয়াইট মানে ক্রিম কালারের সাথে এটা লেমনের কন্ট্রাস্ট দিয়েছে, তো সালোয়ার কাপড়টা দিয়ে এখানে পাইপিং বা এরকম বাটন টাইপের করলে দেখতে বেশ চমৎকার লাগবে আপু। এই যে দেখেন ওড়নাটা, মিডল পোর্শনে কালারফুল অনেকগুলি কালারের যে প্রিন্ট করা না ডিজিটালের, এই কারণে ওড়নাটা একবার কালারফুল ডিপ ডিপ কালারের কন্ট্রাস্ট করে এরকম প্রিন্টটা কিন্তু করে দেওয়া আছে, অদ্ভুত রকমের সুন্দর না বলেন? এটা আপু সালোয়ারটা দেখবেন আপনারা হাতে ধরে সালোয়ারের কাপড়টা পর্যন্ত ভালো লাগবে আপনাদের কাছে। দেখেছেন একবারে লাইট ওয়েটের মধ্যে, আপনি দিব্যি এগুলি রাফ টাফ পরবেন, ঘরে পরেন ঘরের বাইরে পরেন, আপনার ইচ্ছা, কোনো সমস্যা নেই। যেমন আমার পরা এই ড্রেসটাই তো আপু, ঠিক আছে, মানে আমি এটা আমার কাছে এত ভালো লাগছে আমি এটা বাহিরেও পরে চলে যাব, ঠিক আছে, আমার কাছে আমার দরকার আপু কমফোর্টেবল। হ্যাঁ, তো এই ড্রেসগুলি যথেষ্ট পরিমাণ কমফোর্টেবল। তাছাড়া মানে আমি যে ড্রেসটা পরেছি অনেকগুলি কালার শেডের, তো বেশ সুন্দর কিন্তু, তাই না? গরমের মধ্যে আমি পরে টরে কোথাও বের হলাম, গরম বা ক্লান্ত তো লাগবেই না, বরঞ্চ কালারফুলের জন্য দেখতেও সুন্দর লাগবে। তো তুমি সত্যি খুব সুন্দর মাশাআল্লাহ আপু, তোমরা অনেক সুন্দর, ওড়নাটা দারুণ। হ্যাঁ আপু অনেক সুন্দর। এই ড্রেসটা দেখো, এটা না আপু কারিজমার একটা ড্রেসের ইন্সপায়ারে করা হয়েছিল। এই যে দেখো ভেতরে যে বলবল না, যেটা অরিজিনাল কারিজমা, সে এই যে বলবলের জায়গায় চিকেন কারির কাজ ছিল। তো আমরা কি দিব, চিকেন কারি তো দিব না, আমরা এলিট জমজম করবো। পরে এখানে এরকম গোল্লা গোল্লা করে বল বল করে দিয়েছি। তারপর সবকিছু কিন্তু আমি তোমার সাথে মানে একবারে উইলিংলি শেয়ার করি, তো আমার এটা কোনো সমস্যা নাই। এটা আপু সাইড প্যানেল, এটা দিয়ে ডিজাইন করতে পারবা, এটা অনেক সুন্দর করে ডিজাইন করতে পারবা আপু ড্রেসটা, যারা যারা নিবা। জাস্ট এটা কোয়ান্টিটি কম, না হলে আমি নিজেই আপু ধিপ করে এটা বানায় পরে দেখাই দিতাম তোমাদেরকে। এটা আপু স্লিভ, ফুল স্লিভ, ব্যাক পার্টে কিন্তু জামদানি প্রিন্ট করে দেওয়া আছে। তুমি হাতার মধ্যে এই যে আপু দেখো একটা জিনিস জাস্ট মনোযোগ দিয়ে শুনবা, এই যে হাতাটা ফুল ব্ল্যাকের মধ্যে কালারফুল ডিজিটাল প্রিন্ট না, তুমি এই যে এই মানে বলবল প্রিন্টটা এখানে বসালা, হ্যাঁ এখানে বসাবা। আর এই যে তোমার এই ব্ল্যাকের মাঝখানে, হ্যাঁ এই যে এই সাইডটা দিয়ে তুমি যদি যে এই কলকা প্রিন্টটা দাও, তারপরে যদি এইটা দাও, এরপরে আবার এই কলকা প্রিন্ট যদি দাও আপু, তাহলে হাতাটা একটু চিন্তা করো তো কতটা সুন্দর একটা লুক ক্রিয়েট করবে, কতটা গর্জিয়াস লাগবে। বা এগুলির সালোয়ারও তো আপু সলিড এক কালারের থাকে, তুমি এই প্রিন্টগুলি প্যানেলটা তুমি সালোয়ারও যদি বসাও না, দেখতে অনেক সুন্দর লাগবে। তো আপু এখানেই হচ্ছে কথা, একটা নর্মাল ভালো লাগে না এরকম ড্রেসকেও আপু ভালো লাগানো যায় বানানোর উপরে, ঠিক আছে? তো এইটা দেখো সালোয়ারটা 2.5 গজ সালোয়ার থাকবে, তাড়াতাড়ি করে অর্ডারটা কনফার্ম করে দিও আপু। হ্যাঁ, প্রাইস 999 টাকা, যেই ড্রেসই নাও 999 টাকা। আরো যে বললাম না যে অফার দিব, দুইটা করে ড্রেস নিলে ডেলিভারি চার্জ ফ্রি করে দিব। এই লাইফ থেকে দুইটা করে ড্রেস নিলে ডেলিভারি চার্জ ফ্রি। জমজম এলিট জমজম তোমরা হচ্ছে নেও বেশি, আর আমিও চেষ্টা করি আপু বেশি বেশি করে তোমাদেরকে ডিজাইন দেওয়ার জন্য, কিন্তু অনেক বেশি করে আমি স্টক করতে পারতেছি না আপু, যেই পরিমাণ তোমাদের ডিমান্ড বা যেই পরিমাণ চাহিদা তোমাদের, আমি স্টক করতে পারতেছি না ওইভাবে। তো এই কারণে আপু আমার কাছে যাই আছে আমি চেষ্টা করতেছি তোমাদেরকে সব দেখিয়ে দেওয়ার। তো তোমরা কি করবা আপু, যেটা খুশি সেটা অর্ডার করো, মিনিমাম দুইটা অর্ডার করলে ডেলিভারি চার্জ ফ্রি। ঢাকায় থাকো, ঢাকার বাইরে থাকো, পুরো বাংলাদেশ আছে। এই ড্রেস যারা যারা নিবা, ঠিক আছে, মাস্ট মাস্ট এই কাজটা করবা। অরেঞ্জ আর অফ হোয়াইটের কম্বিনেশন না, এই অরেঞ্জ কালার কাপড়টা দিয়ে এই যে এখানে আপু পাইপেন বা হচ্ছে কোনো লুপ টাইপের ডিজাইন হোক বা বাটন হোক, এই অরেঞ্জ কালারটা দিয়ে বসায়ও, এই যে দেখো মানে ফুটে থাকবে কিন্তু। হ্যাঁ, মাস্ট এই জিনিসটা করো, মানে লুক পুরো চেঞ্জ হয়ে যাবে। দেখো এটার ওড়নাটাও চমৎকার, একটু এখানে মেরুন মেরুন শেড, দেন হচ্ছে কি আবার লেমন কালার তারপর হচ্ছে এই যে আপু অরেঞ্জ অরেঞ্জ টাইপের কালার, অদ্ভুত অদ্ভুত রকমের সুন্দর আপু, পছন্দ তো হবেই 100-এ 100। এগুলি আপু কালার টালারও যায় না ওভাবে, লং টাইম আপু পরা যায়। আর একটু সুন্দর করে পাইপিং টাইপিং করে বা হচ্ছে কি একটু লেস টেস করে যদি তুমি বানাও না, সেই ক্ষেত্রে এটা বাহিরেও পরে যেতে পারবো। অফিস গোয়িং আপু, স্টুডেন্ট সবার জন্য আপু অনেক বেশি কমফোর্টেবল আরামদায়ক ড্রেস হবে। এটার কথা কি মনে আছে? এটা ফাইনালি চলে আসছে আলহামদুলিল্লাহ। আমাদের এক লাইভে শেষ হয়ে গিয়েছিল এই ড্রেসের স্ট্রাইপের মধ্যে, আমি কিন্তু পরে দেখাই দিয়েছিলাম তোমাদেরকে। এই দেখো কালারফুল তোমার স্ট্রাইপ। নাহিদ নাহার আপু কি খবর, কেমন আছো? এই দেখো তোমার হচ্ছে গিয়ে মাল্টি মিনাকারি সুন্দর করে হচ্ছে গিয়ে আলপনা টাইপের নেক ডিজাইনটা করে দেওয়া। স্ট্রাইপ আমরা সবাই পছন্দ করি তাই না? লোয়ার পার্টটাও কিন্তু আপু বেশ সুন্দর, দেখেছো? টেম্পল ডিজাইন, প্রিন্ট প্যানেল করা, কলকা করে দেওয়া আছে, কি নাই ড্রেসটা। ব্যাক পার্টে যে হাতাটা ফুল হাতা, আমি এই ড্রেসটা একটু লেস দিয়ে বানাইছিলাম, বেশ আমার নিজের কাছেও ভালো লাগছে ড্রেসটা। এই যে আপু ওড়নাটা, ঠিক আছে, এগুলি বডি 70 প্লাস 80-র কাছাকাছি, মানে 76 78 এরকম হবে বডি, লম্বা 46। এই যে সালোয়ারটা আপু কন্ট্রাস্ট, সালোয়ার কাপড়টা দিয়ে তুমি চাইলে পাইপিং টাইপিং করে নিতে পারো, ঠিক আছে। এই যে দেখেন তো ড্রেসটা, এগুলি 999 টাকা। এই ড্রেসটা কিন্তু আমার নিজেরও আছে, আমি পরে লাইভ করে দিয়েছিলাম, জাস্ট স্টক এতদিন ছিল না তাই দেখাতে পারিনি, যে আসছে দেখাই দিলাম, কিন্তু অর্ডার করে দেন আপু, থাকে না বেশি সময় এই ড্রেসগুলি। হ্যাঁ এটাই একটা মানে জ্বালা, হ্যাঁ বেশি সময় থাকে না, রিস্টক করতে মিনিমাম হচ্ছে গিয়ে যদি শিডিউল মানে শিডিউলে যদি আমাকে ফেলে দেয় সেই ক্ষেত্রে আপু 15-20 দিনও মানে পাই না। হ্যাঁ আর যদি কোনো শিডিউল না থাকে, লাক যদি ভালো হয় সেই ক্ষেত্রে মনে করেন 4 থেকে 5 দিনের মধ্যে আবার রিস্টক হয়ে যায়। তো এই হচ্ছে গিয়ে কথা। তো আপু দেখেন এই কালারটা লাইট টোন কালার যদি চান, একবারে সফট পিঙ্ক কালারের মধ্যে আছে। দেখেন এটার প্রিন্টটা ভালো লাগছে কিন্তু আপু। আমার এগুলো সব কটা সিলেক্টেড ডিজাইন, সিলেক্টেড কালার, আমার কাছ থেকে অনেকেই কিন্তু হোলসেলে নেয়। আপু আমি নিছি, অনেক nice, thank you so much. আচ্ছা এইটা আমি নিছি আপু, খুবই ভালো, thank you so much. Nadia আপু অনেক সুন্দর, thank you. Nahid Nahar আপু আচ্ছা তারপর হচ্ছে কি বালিকা, নিষ্পাপ বালিকা লিখছে, এটাই সুন্দর আপু, সব কটা সুন্দর। এখানে না তুমি হচ্ছে মানে আলাদা করতে পারবে না, সব কটা সুন্দর। এটার ওড়নাটার জন্য সবাই জাস্ট প্রেমে পড়ে গিয়েছিল, আমি নিজেও সত্যি কথা বলতে আমি নিজেও আপু এটার ওড়নার প্রেমে পড়ে গিয়েছিলাম। দেখেন আছে না অনেক মানুষ আছে যে ওড়না দেখে ড্রেস নেয়, ড্রেস যেমনই হোক মাথা ব্যথা নাই কিন্তু ওড়না সুন্দর হতে হবে, আছে না এরকম অনেক কাপড় আছে, এটা তাদের জন্য একবারে বেস্টের উপরে বেস্ট। ওকে হাতে পেয়ে কিন্তু রিভিউ দিবেন, যদিও অনেক আপুরা রিভিউ দিচ্ছে কিন্তু আমি রিভিউগুলি পোস্ট করতে পারছি না। আপনাদেরকে কিন্তু আমি বলেছি যে আমাদের গ্রুপে রিভিউ দিবেন, আপনারা নিজেরাই রিভিউ দিয়ে দিবেন, গ্রুপে দিয়ে দিবেন, আমি জাস্ট ওখান থেকে পেজে শেয়ার করে দিব, সবাই দেখতে পারবে। আমাদের গ্রুপে রিভিউ দিলে আপু পিকচার সহ গ্রুপে রিভিউ দিলে 50 টাকা করে কিন্তু ডিসকাউন্ট পাবেন পরবর্তী পারচেজে। সো আপু গ্রুপে রিভিউ দিবেন, ঠিক আছে? যে যখন যাই নেন না কেন সুন্দর করে ড্রেসের ছবি তুলবেন আর আমাদের গ্রুপে demand zone official group search দিবেন, দেখবেন ওখানে মানে আপনি রিভিউ দিতে পারবেন। ওকে, এটা কাছে অর্ডার করে দিয়ে 999 টাকা রেখে দিচ্ছি আমি ড্রেসটা। দেন এই একটা ড্রেস আপু দেখেন, মানে সুন্দরের কি শেষ আছে আপু, যেটা আমি বের করব সেটাই ভালো লাগবে। আমি নিজেই হচ্ছে কি এই ড্রেসগুলি সিলেক্ট করতে যে একবারে চোখ ধাঁধায় গেছে, যে আমি কালার টালার মানে কন্ট্রাস্ট টন্ট্রাস্ট এরকম ইয়া করতে যে একবার বললাম না চোখ ধাঁধায় গেছে। এতগুলি ডিজাইন থেকে বেছে আপু 220টা মনে হয় ডিজাইন থেকে বেছে এই যে আপনাদের জন্য এই কয়েকটা আমি কনফার্ম করেছি, ডিজাইন সিলেক্ট করেছি। তাহলে আপু বুঝতে পারছেন হ্যাঁ কতগুলি আমার বাছা লাগছে। এটা আপু দেখেন সেলফ প্রিন্টটা, হ্যাঁ কি ওই পাবলিকটা আমি যে ওড়না দেখে ড্রেস কিনে, হ্যাঁ অনেক কাপড়েই এইরকম একবারে ক্রেজি যে ওড়না সুন্দর হতে হবে। এটা আপু স্লিভস, এই ড্রেসটা বানানোর পরে যা লাগবে আপু, কারণ হচ্ছে গিয়ে মানে জামাটা তো আপনার শেড ডুয়াল শেডের মধ্যে, আর স্লিভসটা আবার এই কালারের মধ্যে, হ্যাঁ মানে বানানোর পরে অনেক কিউট লাগবে। আর এই যে দেখেন ওড়নাটা, এটারও কিন্তু আপু ওড়নাটা বেশ চমৎকার, সালোয়ার সলিডের মধ্যে আছে। দেখেন তো পছন্দ হয় কিনা আপু এই ড্রেসটা, 999 টাকা যেটাই নিচ্ছেন। আর আপু ঢাকায় থাকেন ঢাকার বাইরে থাকেন 200 টাকা, আর সরি ঢাকায় থাকেন ঢাকার বাইরে থাকেন দুইটা করে ড্রেস নিলে ডেলিভারি চার্জ ফ্রি। ওকে, এই ড্রেসটা আপু দেখেন, এটার কিন্তু মানে এই সেম ড্রেসের আমার কিন্তু এর আগে একটা কালার কন্ট্রাস্টে এসেছিল, ওটা স্টক আউট হয়ে গিয়েছে। এবার আপু এই ডিজাইনটা আসছে। শারমিন আর আপু এই যে বাকি কমেন্ট পড়ে ফেলেছি, আমি তাড়াহুড়া করতেছি। নিশাত আফরোজ আপু কি খবর, কেমন আছো? এই যে দেখো এটা কি কালার জানি বলতে পারতেছি না, মুখে আসতেছে না। এই দেখেন আপু শেডটা, প্রিন্টটা সেলফ প্রিন্ট ডিজিটাল প্রিন্ট অনেক সুন্দর, এটা অনেক গর্জিয়াস আপু। হ্যাঁ ড্রেসের print colour contrast all over নিয়ে মানে খুবই গর্জিয়াস এটা লুকটা আসবে। হাতাটা ফুল হাতা, হ্যাঁ মানে আপনার হচ্ছে গিয়ে কি বলে মানে আমাদের এলিট জমজমের উপরে শান্তির কোনো কিছু হবে না, ঠিক আছে? এটা জাস্ট মানে অন্যরকম একটা জিনিস, আপনি অন্য কোনো মানে জমজম বলেন মিলাইতে পারবেন না আপু। আমাদের গুলি হচ্ছে গিয়ে সুতার কাউন্ট বেশি, যার কারণে মানে অনেক বেশি প্রিমিয়াম, অনেক বেশি সহজে নষ্ট হয় না, পাতলা, অনেক বেশি ভারী না, আবার এত পাতলা না যে আপনার বডি শো করবে, ইনার টিনার পরতে হয় না। হ্যাঁ সব দিক থেকে মানে ড্রেসটা বেস্ট। এই গেল অল ওভার লুকটা আপু, এটা অর্ডার করে দিয়েন, এটা মিস করে না, এটা অনেক সুন্দর একটা ড্রেস, যেমন জামাটা তেমনি ওনাটা গর্জিয়াস। আমার পুরো ড্রেসটা দাও, প্রাইস 999 টাকা। এই লাইফ থেকে দুইটা করে ড্রেস নিলে ডেলিভারি চার্জটা ফ্রি। এই যে এখানে রাখছি, দুটা করে আপু ড্রেস নিলে ডেলিভারি চার্জটা ফ্রি। আমি একটা উইনার নিয়ে নিচ্ছি, তারপরে আমার পরের ড্রেসটা আমি আবারও দেখাই দিচ্ছি। রেডি 1 2 3। সবার প্রথমে যাকে পাবো উইনার সে, যে উইনার হবে 200 টাকা গিফট ভাউচার পাবে। হ্যাঁ, 200 টাকা গিফট ভাউচার, সেই সাথে কি বলতো, দুইটা করে ড্রেস নিলে ডেলিভারি চার্জ ফ্রি। আতিকা রহমান আপু কি খবর, কেমন আছে? আব্দুর রহমান মামুন আইডি থেকে আপু কি খবর, কেমন আছো? সবার প্রথমে কি আছে, এক রাশ স্বপ্ন লিখছে কালো, এক রাশ স্বপ্ন, এই যে দেখেন কালো থেকে উইনার হয়ে গেছে এক রাশ স্বপ্ন, 200 টাকা গিফট ভাউচার পাবে। আপনার ইচ্ছা কি নেবেন, আপনি যাই নেন 200 টাকা গিফট ভাউচার পেয়ে যাবেন, ঠিক আছে? এক রাশ স্বপ্ন উইনার হয়ে গেল কালার কন্টেস্ট থেকে। আমি দুপুরের লাইভে রিয়েক্টের উইনারটা নেই নাই, হ্যাঁ আমি রিয়েক্টের উইনারটা এখনই নিয়ে নিচ্ছি, একটু দাঁড়ান। এক রাশ স্বপ্নর আমি হচ্ছে আরেকটা ছবি নিচ্ছি ক্লিয়ার ভাবে যেন মডারেটররা বুঝতে পারে। আচ্ছা, এই লাইভ থেকে যতক্ষণ আমার ড্রেস থাকবে অফারটা ততক্ষণ, হ্যাঁ এই লাইভ থেকে দুইটা করে ড্রেস নিলে ডেলিভারি চার্জ ফ্রি আপু, ঢাকায় থাকেন ঢাকার বাহিরে থাকেন। এখন আপনি মানে ধরেন যে দুইটা ড্রেস এই লাইভ থেকে নেওয়ার পর যদি চান আরও কিছু নেবেন, অন্য অন্য জায়গা থেকে অ্যাড করতে পারবেন, অন্যান্য ছবি থেকে, ভিডিও থেকে, লাইভ থেকে অ্যাড করতে পারবেন, ওই এক ফ্রি ডেলিভারিতেই সব ড্রেস চলে যাবে। কিন্তু দুইটা ড্রেস নিলে ফ্রি ডেলিভারি কিন্তু এই লাইভে, তো এখন এই লাইভে একটা নেবেন, অন্য লাইভ থেকে আরেকটা নেবেন, তাহলে কিন্তু ফ্রি ডেলিভারি পাবেন। আমি সব ক্লিয়ার কাট করে দিলাম, ঠিক আছে? এখন চলে যাব আমরা দুপুরের লাইভের রিয়েক্টের উইনার নিতে। আপুরা নোটিফিকেশন আস্তে আস্তে কিন্তু ফেসবুক থেকে দেওয়া বন্ধ করে দিচ্ছে, তো আপনারা সবসময় অ্যাক্টিভ থাকেন আপু। আমার খুব ভয় হয় জানেন, যে আপনাদের কাছে যে নোটিফিকেশন না যায় পরে তো আমার সাথে জয়েন হতে পারবেন না, একটা সময় পর আমাকে ভুলেও যাবেন। হ্যাঁ, আমি জাস্ট এই জিনিসটা চাই না, এই কারণে সবসময় বলি রিয়েক্ট শেয়ার দিয়ে অ্যাক্টিভ থাকেন আপু আমাদের পেজে, নেন না নেন এটা আলাদা কথা। আপু এই যে দুপুরের লাইভটা করেছিলাম আমি এই ড্রেসের, আর এই হচ্ছে গিয়ে আপু রিয়েক্ট, বেশি রিয়েক্ট হয় নাই যদিও, তাও উইনার নিচে 200 টাকা গিফট ভাউচার পাবে। কে আছে? শাকিলা ইসলাম আখি, হ্যাঁ এই যে শাকিলা ইসলাম আখি, কংগ্রাচুলেশন, 200 টাকা গিফট ভাউচার, এই সরি শাকিলা ইসলাম আখি, ওকে 200 টাকা গিফট ভাউচার পেয়ে যাচ্ছে শাকিলা ইসলাম আখি, রিয়েক্ট থেকে উইনার। একটু কষ্ট করে রিয়েক্টটা না বাড়ায় দিবেন আপনারা, ওকে? আমি আমার পরে ড্রেসটা আবার একটু দেখাই দিচ্ছি, তারপরে লাইভটা শেষ করে দিব। যে যখন দেখবেন লাইভটা আমার, প্লিজ রিয়েক্ট আর শেয়ারটা বাড়াই দিয়েন। এই গেল আমার পরে ড্রেসটা, বেস কালারের মধ্যে কালারফুল প্রিন্ট করে দেওয়া আছে, এটা কারিজমার একটা ডিজাইন আমরা এলিট জমজমের মধ্যে করেছি। এটা আপু ড্রেসের লোয়ার পার্টের 12 প্যানেল করে দেওয়া আছে, এটা আপু স্লিভস, ফুল স্লিভস হয়ে যাবে। আপনারা যেভাবে খুশি ড্রেস মেক করতে পারবেন মন মতো, কাপড় আছে অনেক, কামিজ গোল জামা যা খুশি পারেন আপনার মানে বানায় ফেললেন, ঠিক আছে? যেটা বানাবেন এই ড্রেসটা দিয়ে সেটাই সুন্দর লাগবে আপু। নাইরাও বানাতে পারেন, কাফতানও বানাইতে পারেন, ঠিক আছে? ওড়নাটাও বেশ বড়, আর সেই সাথে আপু কালারফুল, এর মধ্যে আবার ডিজিটাল প্রিন্টগুলিও সুন্দর, তাই না?
সব দিক থেকে আপু এই ড্রেসটা জাস্ট বেস্ট হবে। আমি হাইলি রেকমেন্ড করবো যারা ঠান্ডা টাইপের কালার পছন্দ করেন, এটা নিয়ে নিয়েন আপু। হ্যাঁ, কালারটা একেবারেই সুন্দর, ইউনিক আছে, আর কালারফুল হওয়াতে আরো বেশি আইসুদিন লাগছে, চোখে লাগছে অনেক। অর্ডার করে দেয়, এটা না ছবি তুললে ছবিতেও সুন্দর আসবে। মাত্র 999 টাকা। এই লাইফ থেকে যাই অর্ডার করেন না কেন। এখনকার মতো এইটুকুনি থাকলো, বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। কালকে আল্লাহ যদি বাঁচায় রাখে, কালকে কি বুধবার না? কালকে আপু আমি 3টা লাইভটা করব না, কালকে আমি 3টা লাইভটা দুপুরে 12টার দিকে করে দিব, 12টা থেকে 12:30টার দিকে দুপুরে, ঠিক আছে? 12টা থেকে 12:30টার দিকে আমি লাইভটা করে দিব, 3টায় আমি লাইভে আসবো না, ওকে? কালকের লাইভটা দুপুরের লাইভটা একটু আগে করব। তো এখনকার মতো এইটুকুনি থাকলো। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, আমার জন্য দোয়া করেন। টেক কেয়ার, আল্লাহ।